Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my channel Din Ratri ব্লগে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও কিন্তু খুব ভালো আছি। ঘুম থেকে উঠে আটার রুটি দিয়ে আর একটা ডিম পোচ আর একটু ডাল ভুনা নিয়ে খুব মজার একটা নাস্তা নিয়ে বসে গেলাম। তো মজার নাস্তা দিয়ে সকালটা শেষ করে নিয়ে তারপর তৈরি হয়ে চলে এলাম আমাদের শিবগঞ্জে একটা সুন্দর একটা ছোট্ট একটা নার্সারি আছে। ছোট্ট ঠিক না, মোটামুটি বড়ই বলবো, তারপরেও বলবো অন্যান্য নার্সারি থেকে একটু ছোট। তারপরও আলহামদুলিল্লাহ সব কিছু এখানে পাওয়া যায়। এত সুন্দর নার্সারি আপনাদের সাথে আজকে শেয়ার করার জন্য আমি এই আপনাদের জন্যই ক্লিপগুলো রেখেছি। তো মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ফুল, অন্যরকম একটা শান্তি লাগে। আর নার্সারিতে গেলে ইচ্ছে করে সবগুলো ফুল নিয়ে আসি, সবগুলো গাছ নিয়ে আসি। তবে হ্যাঁ, নার্সারিতে কিন্তু গাছের দাম একটু বেশি থাকে। আমাদের যে বাসায় যে ঠেলাগুলো আসে গাছ নিয়ে, ওদের কাছে একটু কম থাকে, কিন্তু এখানে অনেক গাছ আর সেই জন্য অনেক দাম। কিন্তু সুন্দর সুন্দর গাছ আছে, টাকা থাকলে আপনি এখানে ইচ্ছে মতো কিন্তু গাছ কিনে নিতে পারেন। এমন কোনো গাছ নাই যে এখানে নেই, সব ধরনের গাছই আমি পাই এখানে আসলে। আস্তে আস্তে এখান থেকে একটু একটু করে গাছ নিয়ে আমার বাড়িটাকেও একদিন একটা নার্সারি রূপে বা একটা বাগান বাগানের মতো সাজিয়ে একটা বাংলো বাড়ি বানাবো। আমারও এটা শখ, আমার অনেক দিনের শখ। এমনিতেই কিন্তু আমাদের বাড়িটাকে অনেকে বাংলো বাড়ি বলে। কি সুন্দর সুন্দর ফুল দেখে মনে শান্তি নিয়ে আসছে। আর দেখুন আমার মেয়েটা আমার আগে আগেই হেঁটে চলছে, ও উপভোগ করছে নার্সারিটা। তো এখানে সবজির গাছ, তারপর ফলের গাছ, ফুলের গাছ, ইনডোর প্লান্ট, মানে সব ধরনের গাছই এখানে আছে। তো শুনতেই পাচ্ছেন আমার সাথে আমার মেয়েও আবার রিপিট করছে। তো এখন একটু কথা ফুটেছে আর কি, মোটামুটি স্পষ্ট করে কথা বলতে পারে মাশাআল্লাহ। তো আমি এখন বলছি, ও কথা বলা শুরু করে দিয়েছে। তো যাই হোক, এখানে যেরকম সুন্দর লাগছে গাছগুলো, দেখবেন কোনো কোনো গাছ বাসায় আনা পরে আবার নষ্ট হয়ে যায়, আবার কোনো কোনো টিকেও যায়। এখন পর্যন্ত আমার অনেকগুলো গাছ নষ্ট হয়েছে এখান থেকে নেওয়ার পর, আবার অনেকগুলো টিকেও গিয়েছে। আসলে এগুলো গ্যারান্টি দেওয়া যায় না, আর ওদেরও দোষ বলা যায় না, নিজের পরিচর্যার উপরই সব কিছু।
তো এখানে সার থেকে শুরু করে টব থেকে শুরু করে সব ধরনেরই দোকান আছে, মানে সব একটা দোকানই কিন্তু সব কিছুই আছে। তো পুরাটা নার্সারি আপনাদের সাথে আমি দেখিয়ে দিচ্ছি। এই গ্রিন হাউসটার ভিতরে শুধু ইনডোর প্লান্টে ভরা, নিচে উপরে থারিয়া বেঁধে তারপরে টাঙিয়ে মানে খুব সুন্দর করে ইনডোর প্লান্টগুলো রেখেছেন। দেখলে মনে হয় সবগুলো নিয়ে আসি। অনেক দাম কিন্তু এই গাছগুলা এখানে। এমনি তো ইনডোর প্লান্টগুলোর দাম একটু বেশিই থাকে অন্যান্য গাছগুলা থেকে। তো আপনাদের কাছে প্রতিদিনের মতো চেয়ে নিচ্ছি, প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে যারা নতুন সাবস্ক্রাইব করে দেখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হিসাবে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে দুটো প্লান্ট আমরা এনেছি, এই যে এই প্লান্টটা এনেছি, এই প্লান্টটা আমার শাশুড়ি মার খুব পছন্দ। আর একটা লেবুর চারা আমি নিয়ে এসেছি, লেবুর গাছ আমাদের বাড়িতে নেই সেই জন্য লেবুর গাছ নিয়ে এলাম। আর এখানে অনেকগুলো সার নিয়ে এসেছি, মাটি প্রস্তুত করব সেই জন্য সারগুলোর খুব প্রয়োজন। তো সেদিন যেরকম নিমখোল, তারপরে ইউরিয়া, তারপর সরিষা খোল, আর এটা হলো টিএপসন সল্ট, এটা সেদিন এনেছিলাম না, তো এটার কারণে পাতা হলুদ হয় না সেজন্য আর কি। আর পটাশ এনেছি, আর তাছাড়া এখানে ধনিয়া পাতার বীজ এনেছি, আর অনেকগুলো বিচির গাছ বিচি এনেছি গাছ তুলবো বলে। শসার বীজ, চিচিঙ্গা বীজ আর ঢেঁড়সের বিচি, এই কয়েকটা বিচির প্যাকেট এনেছি। আর এটা হলো মাটির ভিতর মানে একটা জীবাণু মারার জন্য একটা ঔষধ, এটাও এনেছি। আর ছোট ছোট দুইটা টব এনেছি, তো এগুলা দিয়ে দিব আমার বেডরুমে ডেকোর করার জন্য। এগুলো তো কোনো গাছ বড় গাছ হবে না, এগুলো এনেছি শুধুমাত্র সাজানোর জন্য। আর এনেছি কোকোপিট, কোকোপিটও আমি মিশিয়ে দিব আমার মাটিগুলোর সাথে। তো এখানে দুই কেজি কোকোপিট এনেছি। তো এই সবগুলো বাজার করে বাসায় নিয়ে চলে আসলাম। সামনে ভিডিওতে দেখাবো আমার মাটিগুলো প্রস্তুত কিভাবে করছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।